মাত্র হাফ বাটি সুজির সাথে পাঁচ টাকার গুঁড়ো দুধ মিশিয়ে দারুণ স্বাদের এক recipe আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। রোজ সন্ধেবেলায় বাচ্চাদেরকে কি বানিয়ে দেবো টিফিনে এই নিয়ে চিন্তা থাকে, তার সাথে বাড়ির বয়স্কদের কথা মাথায় রেখেই দু দুটো recipe নিয়ে চলে এসেছি। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। গরম হবার পর দেড় টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। ঘিটা গরম হবার পর ফ্রাই প্যানটা ধরে একটু নাড়িয়ে দিতে হবে। তারপর নিয়ে নিলাম হাফ বাটি সুজি। যদি আপনারা মেজারিং কাপ মেপে করেন তাহলে এক কাপ নেবেন। সুজিটা দেবার পরে হালকা করে ভাজতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজবেন, না হলে কিন্তু সুজিটা একদম লাল হয়ে যাবে, তাহলে দেখতে ভালো লাগবে না। যখন বুঝতে পারবেন যে সুজির থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখন আমরা দিয়ে দেব আমুল দুধ। এখানে আমি পাঁচ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দেবেন। তারপর পুরো দুধটাই দিয়ে দিতে হবে। দুধটা দিয়ে দেবার পর দিয়ে দিতে হবে তিন চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা যেরকম খাবেন সেই পরিমাণেই কিন্তু দেবেন। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। এরপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে দুধ আর চিনি দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধও করে দিতে পারেন, তাহলে আর সুজিটা বেশি লাল হয়ে যাবে না। দুধ আর চিনি খুব ভালোভাবে সুজির সাথে মিশিয়ে দিয়েছি আর চিনিটা কিন্তু অনেকটাই মেল্ট হয়ে গেছে। তারপরে সেই বাটি মেপেই দেখুন জল নিয়েছি হাফ বাটি, আর অল্প অল্প করে দিয়ে সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় আবার লো আঁচে করে দেবেন। দুধ আর চিনিটা দেবার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম আঁচে করে দিতে হবে। আর জল দেওয়ার সময় আবারও গ্যাসের আঁচটাকে কমিয়ে দিতে হবে। এখানে দেখুন দুবারে আমি জল দিয়েছি, তবে আর একটু দিতে হবে, যতটা নিয়েছি ততটাই লেগে যাবে। এখানে দেখুন বন্ধুরা, পুরো জলটাই আমি দিয়ে দিলাম। এর থেকে আর বেশি জল লাগবে না, যতটা সুজি দেবেন ততটাই কিন্তু জল লাগবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব।
বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। সুজির এই ডো তৈরি করার সময় একটু খেয়াল রেখে করতে হবে, তাহলে দেখবেন recipe দুটোই ভীষণ সুন্দর হবে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবার একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। হালকা একটু ঠান্ডা হবার পরে সুজির ডো আমরা ভালোভাবে মেখে নেব। একটু গরম থাকতে থাকতে মাখতে হয়। এরপর দিয়ে দেব ময়দা। ময়দা তিন চামচ পরিমাণে নিয়েছি, দু চামচ পরিমাণে দিয়ে দিলাম। এবার ভালোভাবে মেখে নেব। এখনও ভালোই গরম আছে, দেখুন হাত দিতে একটু অসুবিধে হচ্ছে, তবে আপনারা আর একটু ঠান্ডা করে নিতে পারেন। ময়দা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এরপর অল্প একটু জল দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে মেখে নিতে হবে। সুজির ডোটা দেখবেন একদম সফট হয়ে যাবে মাখতে মাখতে। এর মধ্যে আমি আর অল্প করে একটু জল দেব। খুব বেশি জল দিতে হবে না। এই ডো আমরা শুধু একটু সফট করে মাখবো, যেহেতু ময়দা দিয়েছি তার জন্য দু চামচ পরিমাণে দিলেই হয়ে যাবে। আর যদি আপনারা বেশি পরিমাণে করতে চান তো সেই বুঝেই জলটা দেবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন খুব সুন্দর সফট করে মেখে নিয়েছি। এরপর ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আজ যেহেতু দু দুটো recipe তৈরি করে দেখাবো, তার জন্য কড়াই বসিয়ে দিয়ে এক চামচ পরিমাণে দেশি ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালোভাবে মেল্ট হওয়ার পর এখানে আমি দু কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার আগে ঘি দিয়ে দিলে টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। এরপর ভালোভাবে একটু নাড়িয়ে তারপর ফুটিয়ে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, দুধের মধ্যে খুব ভালোভাবেই ফুট উঠে গেছে। এখন এই দুধের মধ্যে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনাদের আন্দাজ মতো দেবেন। এরপর চিনিটা ভালোভাবে মেল্ট হওয়ার পর্যন্ত ওয়েট করতে হবে। দুধের মধ্যে ভালোভাবে ফুট উঠে গেলে এলাচের পাউডার দিয়ে দেব। আপনারা চাইলে দুটো এলাচ মুখ ফাটিয়েও দিয়ে দিতে পারেন। এবার ভালোভাবে মিশিয়ে দেবো এলাচের পাউডার। এতে করে সেন্টটাও খুব সুন্দর আসবে আর খেতে তো ভালো লাগবেই। দুধটাকে আমরা একটু গাঢ় করে নেব।
দুধটা আগের থেকে একটু গাঢ় হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে দিয়ে তারপর ঢেকে রেখে দেব, তাহলে এই দুধটা কিন্তু একদম গরম থাকবে। এখন আমরা সুজির do check করে নেব। দেখুন বন্ধুরা, সুজির ডো কত সুন্দর সেট হয়ে গেছে আর একদম কিন্তু সফট হয়েছে। একটু ডলে নিতে হবে। তারপর এই সুজির ডোয়ের থেকে আমরা লেচি কেটে নেব। বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা এই recipe দুটো ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এরপর বেলতে হবে, তার জন্য রুটি বেলনি নিয়ে নিয়েছি। এখন এই লেচিটার ওপরে অল্প একটু ময়দা ছড়িয়ে দিতে হবে। তারপর একটু বড় করে আমরা বেলে নেব। রোজ সন্ধে হলেই দেখবেন বাচ্চারা বায়না করে কিছু না কিছু বানিয়ে দিতেই হয়। তাই বাইরের থেকে খাবার না কিনে ঘরে আপনারা যদি তৈরি করে দেন তাহলে দেখবেন ভীষণ ভালো খাবে। আর বাচ্চারা তার সাথে সাথে তো বয়স্কদের কথাটাও মাথায় রাখতে হয়। এবার আমি নিয়ে নিলাম ছোট্ট একটা বাটি। এবার গোল গোল করে কেটে নিতে হবে। আপনাদের ঘরে যদি ছোট গ্লাস থাকে তাহলে গ্লাস দিয়েও কাটতে পারেন, বা কুকি কাটার থাকলে সেটা দিয়েও কেটে নিতে পারেন। অনেকের বাড়িতেই ছোট ছোট গ্লাসে চা খাওয়া হয়, তো সেই গ্লাস দিয়েও কাটতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, বেশ একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। এরপর এক্সট্রা সুজির ডো আমি তুলে নিচ্ছি, এটা পরের বার বেলে নেব। আর ঢেকে রাখবেন, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। এখানে আমি একটা প্লেটের মধ্যে অল্প একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি যাতে করে লেগে না যায়। অবশ্যই আপনারা একটু ময়দা দিয়ে রাখবেন, তাহলে দেখবেন আর লাগবে না। এখানে আমি আরেকটা বড় করে বেলে নিচ্ছি, তবে এটা কিন্তু খুব মোটা বেলবো না, একটু পাতলা হবে। এবারেরটা কিন্তু একটু পাতলা করেছি আর বেশ বড় করে বেলে নিয়েছি। আর কাটার জন্য মধুর যে শিশি হয় তার ঢাকনা নিয়ে নিয়েছি। তো সেই শিশির ঢাকনা কিন্তু একেবারেই ছোট হয়, অবশ্যই একদম ছোট যে মধুর শিশি আছে সেই ঢাকনা নিয়েছি, বা আপনারা চাইলে জলের বোতলেরও ঢাকনা নিতে পারেন, তাহলে দেখবেন অনেকগুলোই একসাথে তৈরি করা যায়। আর এইভাবে আপনারা যদি তৈরি করেন বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি যে টাইম লাগে তা নয়।
এইভাবে আমি সব কটাই তৈরি করে নেব, তাই তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি প্লেটের মধ্যে একটু ময়দা লাগিয়ে দেখুন সব কটা পিস তুলে নিচ্ছি। আর এইভাবে সব কটা একবারেই করে নিতে হবে। আর এবারেরগুলো দেখুন কতটা পাতলা করেছি, আগেরটার থেকে কিন্তু এগুলো একটু পাতলাই হবে। দেখুন অনেকগুলো একবারে তৈরি হয়ে গেল। এই বড়গুলোকে দেখুন আমি ছোট প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দু রকমভাবে তৈরি করব, তাই দু রকমভাবে কেটেছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, তারপর একটু বেশি করে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালোভাবে গরম করতে হবে আর একটু হাত দিয়ে এইভাবে চেক করে নেবেন। গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রেখে তারপর এক এক করে দিয়ে দিতে হবে। আর একবারে যদি বেশি করে দেন তাহলেও অসুবিধে হবে না, যেহেতু ময়দার মধ্যে ছিল তাই একটার সাথে কিন্তু একটা লাগবে না। আর দেওয়ার সাথে সাথে দেখুন আস্তে আস্তে কত সুন্দর ওপরে উঠে আসছে। এগুলো ভাজা কিন্তু ভীষণ ইজি বন্ধুরা, ভাজার পরে দেখবেন খুব সুন্দর মচমচে হয়ে যাবে। আর এই নাস্তাগুলো ভাজতে কিন্তু একেবারেই কম টাইম লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি তেলটা যাতে ঝরে যায় তার জন্য একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। তেলটা ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে নাবিয়ে নেব। এইভাবে সবকটাই ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেলে দেওয়ার পর কত সুন্দরভাবে ওপরের দিকে উঠে আসছে। আপনারাও পারবেন আমার মতো করে ঝটপট বানিয়ে নিতে। এইভাবে বানিয়ে রাখলে দেখবেন বাচ্চারা ঘুরবে ফিরবে আর খেতে চাইবে। তার সাথে সাথে বড়রাও কিন্তু ছাড়বে না, কারণ এটা খেতে এতটাই টেস্টি হয়। দেখুন সেকেন্ড ব্যাচেরগুলো আমি ভেজে নিলাম। এইভাবে সবকটাই ভেজে নেব। এই তেলের মধ্যেই বড়গুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো ভাজতে একটু বেশি টাইম লাগবে, ছোটোগুলো ভাজতে যত তাড়াতাড়ি হয়ে যায়, কারণ ওগুলো তো পাতলা, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তেলে দেবার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে দেবেন আর একটু টাইম নিয়ে ভাজবেন, ঠিক লুচির মতো হবে দেখবেন। উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু আগেরগুলোর থেকে একটু লাল করতে হবে।
দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা। এখন ভালোভাবে লাল লাল করে তারপর নামিয়ে নেব। তো আপনারা এইভাবে তৈরি করে অবশ্যই খেয়ে দেখবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। তেলের থেকে তুলে ভালোভাবে তেলটা ঝরিয়ে নেবেন, তারপর একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। এখানে যে দুধটা ভালোভাবে জাল ফুটিয়ে রেখেছি, গ্যাসের উপরে আবার বসিয়ে দিয়েছি, গরম ছিল তবুও আর একটু গরম করতে হবে, তারপর পিসগুলো দিয়ে দিতে হবে দুধের মধ্যে। দুধের মধ্যে দিয়ে এইভাবে তৈরি করলে ঠাকুরের সামনে ভোগ লাগাতেও পারবেন। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে পিসগুলোকে উল্টে দেব। আর এটা কিন্তু বয়স্কদের জন্য দারুণ একটি recipe, কারণ মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে একটা ফুট উঠিয়ে নেব। দেখুন ফুট উঠে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তারপর ঢেকে রেখে দেব দু থেকে তিন মিনিটের জন্য। গরম দুধের মধ্যে থাকলে দেখবেন খুব সুন্দর সফট হয়ে যাবে। দু মিনিট বাদে ঢাকনা তুলে নিচ্ছি, দেখুন একদম গরম রয়েছে। এবার আমরা সার্ভ করে নেব। তো বন্ধুরা, আজকের দুধ দুটো recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে ঘরে হাফ বাটি সুজি আর একটু দুধ থাকলেই কিন্তু খুব সুন্দরভাবে দুটো recipe আপনারা তৈরি করে নিতে পারবেন। ওপর থেকে একটু পেস্তা ছড়িয়ে দেব, তাহলে দেখতে ভালো লাগবে। যদি আপনাদের ঘরে না থাকে দেওয়ার দরকার নেই, এটা শুধুমাত্র গার্নিশিংয়ের জন্য। একবার তৈরি করে খেয়ে দেখবেন বা খাইয়ে দেখবেন, হুঁশ উড়ে যাবে সবার, সবাই অবাক হয়ে যাবে যে এতটা ভালো লাগে সুজি দিয়ে তৈরি করলে। এবার এক পিস কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। আপনারা যদি এইভাবে দুধের মধ্যে না ভেজাতে চান তাহলে শুধুও খেতে পারবেন, তবে দুধের মধ্যে একবার ভিজিয়ে খেয়ে দেখবেন, বারবার বানাতে ইচ্ছে করবে। আজকাল বাজারে কত রকম মিষ্টি পাওয়া যায়, আপনারা ঘরে এই মিষ্টিটা তৈরি করে নিলে কেউ বুঝতেই পারবে না ঘরের তৈরি, সকলেই ভাববে বাজার থেকে কিনে এনেছেন। এখানে দেখুন এই নাস্তাগুলো কত সুন্দর হয়েছে।
তাহলে দেখে নিলেন বন্ধুরা, একই ডো দিয়ে দু রকম খাবার তৈরি হয়ে গেল।
এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.